আল্লাহ নবী, আমার বিশ্ব নবী আম্মা জান আয়েশার কাছে বলছেন, ওয়াইজাল কুবুর বুসিরাত, হাসরের ময়দানে কবর মানুষদেরকে বাইর করে দেবে, মানুষগুলোকে আল্লাহ তাআলা উলঙ্গ করে উঠাবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে আমি আয়েশাকে কি আল্লাহ তাআলা উলঙ্গ করে উঠাবে কিনা? বলে হ্যাঁ, তোমাকে উলঙ্গ করে উঠাবে। আবু বকরের মেয়ে হিসাবে, নবীজির স্ত্রী হিসাবে তোমাকে মার্সি করা হবে না, তোমাকে আল্লাহ তাআলা উলঙ্গ করে উঠাবে, তোমাকে আল্লাহ পাক পোশাক দেবে না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানুষগুলো হাসরের ময়দানে সমবেত হবে। আমি আয়েশা জীবনেও কোনোদিন মানুষের কাছে বেআব্রু অবস্থায় যাই নাই। মানুষেরা কি আমার ইজ্জতের দিকে তাকিয়ে দেখবে না? বলে না না না, মাথার উপরে যখন সূরজ এসে যাবে, এ বন্ধুরে আমার, পৃথিবীর বুকে ঢালাই কারখানাগুলোতে এক হাজার ডিগ্রি তাপমাত্রা দিলে এই লোহাগুলো গলে পানির মতো হয়ে যায়। আল্লাহর নবী বলেন, তোমার মাথার উপরে সূরজ যখন সেট করে দেওয়া হবে, এখন সূর্য আছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, ওই সময় থাকবে তোমার মাথার উপরে সাড়ে ছয় হাজার ডিগ্রি তাপমাত্রা, সাড়ে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তোমার মাথার উপরে দেওয়া হবে। গুনাহগার বেঈমানদের মাথার মগজগুলো তরকারির পাতিলের ভিতরে তরকারি যেমন টকবক টকবক করে, ওই রকম টকবক করতে থাকবে, টস টস করে নাক কান্দে গলে গলে পড়তে থাকবে। এই সময় এমন ভয়াবহ পরিবেশ হবে, মানুষেরা তোমার ইজ্জত তো দেখা দূরের কথা, তোমার ইজ্জত তো দেখা দূরের কথা, নিজের শরীরের দিকে তাকানোর হুঁশ পাবে না। এই সময় আমার আল্লাহ কুদরতি ভাবে হাজির হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সময় আমার আল্লাহ কুদরতি ভাবে হাজির হয়ে যাবে। আল্লাহ তার কুদরতি জবান দিয়ে ডাক দিয়ে বলবেন, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, তোমার ভিতরে যে নদ নদীগুলো ছিল সেই নদ নদীগুলো কোথায়? ইয়া দুনিয়া আইনা আশজারুকি, তোমার ভিতরে যে সমস্ত বৃক্ষরাজি ছিল সেই বৃক্ষরাজিগুলো কোথায়? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, তোমার ভিতরে যে সমস্ত পাহাড়গুলো ছিল সেই পাহাড়গুলো কোথায়? ইয়া দুনিয়া আইনাল মুলুক, দোর্দণ্ড প্রতাপে পৃথিবীর বুকে যারা জুলুম করেছে, শাসন করেছে, সেই জালিম বাদশারা কোথায়? কেউ কোনো কথার উত্তর দিতে পারবে না। আমার আল্লাহ তাআলা সর্বশেষে একটা প্রশ্ন ছুড়ে দেবেন। আমার আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কার? আজকের দিনের ক্ষমতা কার? বান্দারা নিস্তব্ধ হয়ে যাবে, কেউ কোনো কথার উত্তর দিতে পারবে না। আল্লাহ তার জবান দিয়ে বলবেন, লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজকের দিনের রাজত্ব হলো মহাপরাক্রমশালী আল্লাহর। এই কথাটাই আল্লাহ পাক সূরায়ে ফাতিহার মধ্যে বলে দিয়েছেন, মালিক ইয়াউমিদ্দিন, ওই বিচার দিবসের রাজা হলেন আমার আল্লাহ। ওই বিচার দিবসের বাদশা হলেন আমার আল্লাহ। জবান দিয়ে আল্লাহ পাক প্রথম ঘোষণা দেবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সূরাতুল ইয়াসিন। আল্লাহ পাক ঘোষণা দেবেন, হ্যাঁ গুনাহগাররা পৃথক হইয়া যাক। তাফসীরের ভিতরে লিখেছে, এই জায়গায় যদি কোনো গুনাহগার থাকে জমিন লাথি মারবে, গুনাহগার পৃথক হয়ে চলে যাবে। এই জায়গায় যদি কোনো গুনাহগার থাকে জমিনের মধ্যে লাথি মারবে, গুনাহগার পৃথক হয়ে চলে যাবে। এই জায়গায় যদি কোনো গুনাহগার থাকে জমিন গুড়ি মারবে, লোকটা ছিটকে গুনাহগারের কাতারে চলে যাবে। সম্মানিত ভাইয়েরা, এই যে সূর্য তাপ দিতে থাকবে, মানুষরা তৃষ্ণায় চিৎকার করতে থাকবে, এই জায়গায় কোনো ছায়া থাকবে না, তৃষ্ণায় মানুষ ছটফট করতে থাকবে, ক্ষুধায় মানুষ ছটফট করতে থাকবে। ওই সময় একমাত্র ভাইজান ছায়া থাকবে, একমাত্র আল্লাহর আরশে আজিমের ছায়া। আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো প্রকার ছায়া থাকবে না। এই আল্লাহর আরশের ছায়ার নিচে আপনাদের মধ্য থেকে সাত শ্রেণীর মানুষকে বাছাই করে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মেহমানদারি করায়া আরশের নিচে বসায়া কুদরতি হাত দিয়া পেট ভরে মেহমানদারি করে আপ্যায়ন করে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দেবে। চিৎকার করে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর আরশের আল্লাহর আরশের মেহমান কারা কারা হতে চান তারা একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায়া দেন।
যেদিন মানুষেরা বিপদগ্রস্ত হয়ে যাবে, সেই দিন আপনাদের মধ্য থেকে সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে বসাইয়া আল্লাহর কুদরতি হাত দিয়া মেহমানদারি করাইয়া আল্লাহ তার জান্নাতের মেহমান আপনাদেরকে বানাবে। আপনারা কি খুশি না বেজার? তাহলে আল্লাহর জান্নাতের মেহমান সবাই হতে চান? আল্লাহর আরশের মেহমান সবাই হতে চান? সম্মানিত ভাইয়েরা, কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশে আজিমের ছায়া থাকবে। সাড়ে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে থাকবে। আর এই তাপের নিচের থেকে আল্লাহ পাক আপনাদেরকে বাছাই করে সাত কোয়ালিটি ভুক্ত, সাত আমল যারা করেছে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক তার আরশের নিচে বসাবেন, আল্লাহর কুদরতি হাত দিয়ে মেহমানদারি করাবেন এবং তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না, তাদের কোনো পেরেশানিও থাকবে না, তার আনন্দ করতে থাকবে, তার ওই জায়গায় থেকে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি যদি আস্তে আস্তে করে এই সাত শ্রেণীর এই মানুষ কারা কারা এগুলো যদি একটু ধারাবাহিকভাবে আলোচনা করি তাহলে আপনাদেরকে কষ্ট।